আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে সফল হতে হলে শেখার কোনো বিকল্প নেই। আর আমরা বই পড়ে জানতে পারি, বই পড়ে শিখতে পারি, এবং শেখার অন্যতম একটা গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে মানুষের জীবন থেকে শেখা। আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করছি আপনার আশপাশে যারা সফল, সেই সফল মানুষদের সাথে আপনি কিভাবে তাদের আইডিয়াগুলো আপনার নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, কিভাবে তাদের সফলতার যে কারণ সেটা আপনি আয়ত্ত করতে পারবেন, কিভাবে তারা তাদের জীবনকে পরিচালনা করেছেন, কিভাবে তারা তাদের লাইফের যে জার্নি, এই সফলতা অর্জনের যে জার্নি, এখানে ব্যর্থতা, আহ এরপরে পাওয়া না পাওয়ার মধ্য দিয়ে যে তারা সফল হয়েছেন, তাদের মধ্যে অবশ্যই অনেক কিছু শিখবার আছে যা আপনাকে খুব সহজেই আহ এমন কিছু ভ্যালু দিবে, এমন কিছু জ্ঞান অ্যাড করবে আপনার লাইফে, যেটা আপনাকে সফল হতে সহায়তা করবে। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আমরা খুবই গুরুত্ব আকারে আহ যে কয়েকটা বিষয় তুলে ধরছি, তার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন কিভাবে সফল মানুষদের কাছ থেকে আপনারা তাদের অভিজ্ঞতাগুলো জানবেন এবং সেগুলো নিজের লাইফে কাজে লাগাবেন। অন্যের অভিজ্ঞতাগুলো জানতে প্রথম যে পদক্ষেপটা আপনাকে নিতে হবে সেটা হচ্ছে গভীরভাবে পর্যবেক্ষণ করুন। যারা জীবনে একবার সফল হয়েছেন তাদের লাইফে অবশ্যই এমন কিছু আছে যার কারণে তারা সফল হয়েছেন। অন্য পাঁচজনের মতন তাদের লাইফ না। যদি তারা অন্য পাঁচজনের মতো হইতই তাহলে তারা কখনোই সফল হতো না। এই কথাটা মাথায় রাখবেন এবং আপনি তাদের কাছে যাওয়ার চেষ্টা করবেন, তাদের সাথে চলাফেরা করার চেষ্টা করবেন, তাদের গতিবিধি আপনি লক্ষ্য করার চেষ্টা করবেন। যতটুকু সময় পারেন, আহ যখনই সুযোগ হবে আপনি তাদের সান্নিধ্য অবলম্বন করুন। এবং সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যতক্ষণ তার সাথে আছেন, তার পাশে আছেন, ততক্ষণ আপনি তাকে খুব গভীরভাবে লক্ষ্য করবেন। তার প্রত্যেকটা পদক্ষেপ, তার প্রত্যেকটা কথা, আহ তার প্রত্যেকটা সিদ্ধান্ত, তিনি এগুলো কিভাবে মেক করছেন, কিভাবে তৈরি করছেন এবং কিভাবে তিনি ডিসিশন নিচ্ছেন, এগুলো আপনি গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে অবশ্যই সেখানে আপনি এমন কিছু পাবেন যেগুলো আপনার লাইফে ভ্যালু অ্যাড করবে। অন্যের অভিজ্ঞতা জানতে দ্বিতীয়ত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে প্রশ্ন করতে হবে। আপনি যদি প্রশ্ন করতে পারেন যে সে কিভাবে এই কাজটা করলো, কিভাবে এই কাজটার ক্ষেত্রে সে সফলতা অর্জন করতে পারলো, অথবা আপনার যে কোনো আগ্রহের বিষয়, আপনি যদি যখন একটা বই পড়বেন, আপনি ইচ্ছা করলে কিন্তু লেখককে জিজ্ঞাসা করতে পারছেন না। লেখক হয়তো ওনার মেজাজ অনুযায়ী, উনি ওনার পরিস্থিতি অনুযায়ী কিছু উপদেশ, কিছু দিক নির্দেশনা লিখে দিচ্ছে, কিন্তু আপনি যখন লাইভ কারো কাছ থেকে অভিজ্ঞতা জানতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি পরিস্থিতি অনুযায়ী যা জানতে চাচ্ছেন, যা বুঝতে চাচ্ছেন এবং আপনার মধ্যে যে প্রশ্নটা জাগ্রত হয়েছে, আপনি ইচ্ছা করলে সেই প্রশ্নটা ওনাকে বলতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, ওনার কাছ থেকে উত্তরটা আপনি জেনে নিতে পারেন। তো এই ক্ষেত্রে আহ খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা যে আপনি যখন অভিজ্ঞ মানুষদের সাথে মিশবেন তখন আপনার যে বিষয়গুলো মানে তাকে পর্যবেক্ষণ করার পরে যেখানে আপনার প্রশ্ন জমবে, যে বিষয়টা আমার তার কাছ থেকে জেনে নেওয়া উচিত, আপনি বিনা দ্বিধায় তার কাছে প্রশ্ন করবেন এবং তার সাথে সম্পর্কটা এইভাবে গড়ে তুলবেন যে যাতে করে তিনি সহজেই আপনাকে উত্তরটা দেন এবং মন থেকে উত্তরটা দেন। তাহলে সফল মানুষদের কাছ থেকে শেখার দুই নম্বর পদ্ধতি হচ্ছে তাদেরকে প্রশ্ন করা। তৃতীয়ত যে কাজটা আপনি করবেন, আপনার আশপাশে যারা সফল মানুষ তাদের সাথে যখন আপনি থাকবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের সাথে চলাফেরা করবেন, তাদের কাছ থেকে কোনো বিষয় জিজ্ঞাসা করবেন, এখন এইগুলো কিভাবে আপনি লাইফে অ্যাড করবেন সেজন্য আপনাকে একটা নোট মেনটেন করতে হবে। অর্থাৎ তৃতীয়ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভালো কাজগুলোকে নোট করে রাখতে হবে। তাদের কাছ থেকে আলোচনা সাপেক্ষে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করার মাধ্যমে আপনি যে জ্ঞানটা লাভ করবেন, যেই তাদের যে দক্ষতাটা আপনি তাদের কাছ থেকে শুনছেন, সেই দক্ষতাটাকে আপনার মেজাজে যদি রাখেন, আপনার ব্রেইনে যদি রাখেন, এটা একসময় হারিয়ে যেতে পারে। এবং আসলে এটার মূল্য কিন্তু অনেক বেশি। আপনি একটা বই দোকান থেকে কিনে আনতে পারবেন একটা হারিয়ে যাওয়ার পর, যদি ওই কপিটা দোকানে পাওয়া যায়, কিন্তু তার কাছ থেকে আপনি যে অভিজ্ঞতার কথাটা শুনতে পারলেন, তার একদম আহ মানে উপভোগ্য বা আহ সে ভোগ করেছে জীবনে যে দুঃখ দুর্দশা, সেখান থেকে যে আপনাকে সে উপদেশগুলো দিয়েছে বা সেখান থেকে আপনি যে শিক্ষাগুলো মনে করছেন যেগুলো আপনার লাইফে অ্যাড করা উচিত, সেগুলো যদি আপনি লিখে না রাখেন তাহলে ভুলে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। আহ এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ডায়েরি মেনটেন করতে হবে। সেই ডায়েরিতে সেই ভালো কাজগুলোকে আপনি নোট করে নেবেন, যার আপনার দৃষ্টিতে যে সফল তার সাথে মেশার পরে তার যে ভালো কাজগুলো আপনি লক্ষ্য করেছেন সেগুলো একটা খাতায় নোট করে নেওয়ার চেষ্টা করবেন। চতুর্থত, সফল মানুষদের কাছ থেকে শেখার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে সমালোচনামূলক চিন্তা করবেন। সেটা ওই ব্যক্তির সমালোচনা না, আপনার নিজের সমালোচনা। সেটা হচ্ছে ওই ব্যক্তি এই কাজটা করেছে আর সে এইভাবে এইভাবে কাজটা করেছে, তো আমি যে আমার লাইফে যে কাজটা করতে চাচ্ছি এই লাইফে আসলে আহ এমন কোন ভুলটা আমি করছি যে ভুলটা ওনার লাইফে ছিল পরে তিনি এইভাবে সংশোধন করছেন, তো আমার লাইফে কেমন কোনো ভুল হচ্ছে কিনা, যদি ভুল হয়ে থাকে তাহলে উনি যেভাবে এই কাজটাকে সমাধান করছেন, সলিউশন করছেন, ওইটা যদি প্রয়োগ করা যায় তাহলে আমি ওইটা প্রয়োগ করে আমার ভুল কাজটাকে সংশোধন করতে পারি। আর যদি ওইটা প্রয়োগ না করা যায় তাহলে নতুন কোনো আহ পদ্ধতি আবিষ্কার করে, নতুন কোনো পদ্ধতি বা উপায় অবলম্বন করে আমাকে অবশ্যই সেই কাজটা সংশোধন করতে হবে। অর্থাৎ অন্যের কাজ দেখার পরে, সফলতার কারণগুলো জানার পরে, এবং তারা যখন ব্যর্থ হইতেছিল, তারা যখন কোনো একটা কাজে অসফল হতে হতে গিয়ে সফল হয়েছে, তো কেন তারা ব্যর্থতার শিকার হয়েছিল, এরপরে ব্যর্থ থেকে কিভাবে তারা উঠলো, তো এই বিষয়গুলোর ব্যাপারে আপনি নিজেকে জড়ান, জড়িয়ে সমালোচনামূলক আহ নিজের ব্যাপারে চিন্তা ভাবনা করুন যে এখানে আপনার কি ঘাটতি রয়েছে, কি অপূরণীয় রয়েছে, সেই অপূরণীয় জায়গাগুলোতে যা দিয়ে পূর্ণ করা উচিত তা দিয়ে পূর্ণ করুন। যদি জ্ঞান দিয়ে পূর্ণ করতে হয় জ্ঞান দিয়ে পূর্ণ করুন, যদি মার্কেটিং দিয়ে পূর্ণ করতে হয় মার্কেটিং দিয়ে পূর্ণ করুন। যদি মানুষের সাথে আচার ব্যবহারের আপনি কিছু গ্যাপ থাকে যারা সফল মানুষের মধ্যে আছে, আপনাকে আরেকটু উন্নত করা উচিত, আপনি আপনার আচার ব্যবহারটাকে আরেকটু উন্নত করবার চেষ্টা করুন। আপনি কমিউনিকেশন স্কিলে যদি মানে ঘাটতি থাকে এটাকে ফিল আপ করার চেষ্টা করুন। তো এই কাজটি আপনারা করতে পারেন। তো পঞ্চমত বা সর্বশেষ যে কথা আপনাকে বলবো, যে যারা সফল তাদের কাছ থেকে যদি আপনি জ্ঞান অর্জন করতে চান, শিক্ষা অর্জন করতে চান, তাহলে এই বিষয়টা খুব গুরুত্বের সাথে মানতে হবে। সেটা হচ্ছে অন্যের সাফল্যকে অনুপ্রেরণা হিসাবে নেবেন। আমরা অনেকেই অন্যের সাফল্যটাকে ঈর্ষা হিসাবে নিই, আহ তাদের সাফল্য দেখে নিজের মধ্যে একটা কষ্ট কাজ করে, কখনো এটা সহ্য করতে পারি না আমরা, এবং শুধু চেষ্টা করি যে সে ব্যর্থ হয়ে যাক, সে অসফল হোক এবং তার জায়গাটা আমি দখল করি, আমি সফল হই। এটা খুবই ভুল একটা পদ্ধতি। এভাবে যারা চিন্তা করে তারা কশিনকালেও সফল হতে পারে না। বরঞ্চ আপনি যদি সফল হতে চান তাহলে আপনার আশপাশে যারা সফল হয়েছে তাদেরকে সম্মান দিন, তাদেরকে শ্রদ্ধা করুন, তাদের সাথে মিশুন, তাদের অভিজ্ঞতাগুলো জানার চেষ্টা করুন এবং তারা যে সফল হয়েছে সেখানে যদি আপনার কোনো সহায়তা প্রয়োজন হয় সেই সফলের জায়গায় আহ ইস্টাবলিশ থাকার জন্য আপনি তাকে সহায়তা করুন। সে ব্যর্থ হলে আপনি সফল হবেন বিষয়টা এমন না, বরঞ্চ সে সফল, আপনি যদি চেষ্টা করেন আপনি আপনার অবস্থান থেকে সফল হবেন। আর তার সফলতাকে যদি আপনি welcome জানান তাহলে সেটা আপনার মধ্যে একটা পজিটিভ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, তখন আপনি নিজেও সফল হতে পারবেন। এই জন্য অন্যের সফলতাকে সবসময় নিজের প্রেরণা হিসাবে নেবেন, সেটাকে ঈর্ষায় পরিণত করবেন না। সম্মানিত ভাই, আজকের ভিডিওতে আহ আমরা খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম যে কিভাবে যারা সফল তাদের কাছ থেকে মিশবেন এবং তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন, লাইক এবং শেয়ার করবেন। আশা করছি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ভালো কিছু মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।